হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো, যারা একাদশ শ্রেণী অর্থাৎ এইচএসসি অথবা ইন্টারমিডিয়েটে একাদশ শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছেন, যারা একেবারেই প্রথম পর্যায়ে আবেদন করেননি তাদের জন্য, এবং যারা আবেদন করেছেন কলেজ নিশ্চয়ন করেননি তাদের জন্য এই টিউটোরিয়ালটি। তো যারা আবেদন করেননি তারা অবশ্যই এরকম যখন ওয়েব পেজটি চলে আসবে, সাইন আপে ক্লিক করে তার রোল নম্বর, বোর্ড, বছর, রেজিস্ট্রেশন, মোবাইল নম্বর এবং কনফার্ম মোবাইল নম্বর দিয়ে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি দিয়ে আমরা এই সাইন আপে ক্লিক করব। এই সাইন আপে ক্লিক করে আমরা অনলাইনে ভর্তি হওয়ার জন্য সকল তথ্য পূরণ করে আবেদনটি সাবমিট করব। কিন্তু যারা প্রথম পর্যায়ে অনলাইনে আবেদন করেছিলেন কিন্তু কলেজ নিশ্চয়ন করেননি তারা কিভাবে আবেদনটি করবেন? তারা আবেদনটি করবেন ঠিক লগ ইন এইভাবে দিয়ে এডু আইডি এবং পাসওয়ার্ড বা পিনটি দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। করার পর সামনের দিকে অগ্রসর হয়ে সেই প্রথম পর্যায়ে আবেদনের মতো আবেদনটি পূরণ করে সাবমিট করে পিডিএফটি ডাউনলোড করে নেবেন। তো কথা না বাড়িয়ে শুরু করি। তো প্রথমে আমরা যারা নতুন তাদের জন্য শুরু করলাম। এখানে গিয়ে আমরা এই যে সাইন আপে ক্লিক করব। দেন সাইন আপে ক্লিক করার পর এভাবে আমরা রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং পাশের বছর, মোবাইল নম্বর এইগুলি সবগুলি তথ্য পূরণ করার পর আমি পড়েছি এবং বুঝতে পেরেছি সাইন আপে আমরা এখন ক্লিক করব। তো সাইন আপে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে বলা হচ্ছে account already exist, please go to log in page. তো এখানে এটি দেখার কারণ হলো এই ছাত্র বা ছাত্রীটি অনলাইনে প্রথম পর্যায়ে আবেদন করেছিল কিন্তু কলেজ নিশ্চয়ন করেনি। তো এর জন্য যে তথ্যটি সেটি হলো এইভাবে লগ ইনে ক্লিক করার পর আমরা এই যে লগ ইন করুন, এখানে এসে আমরা এডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেব। দেওয়ার পর আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সাথে সাথে দেখুন এই ছাত্রীটি তার পূর্বের অ্যাকাউন্টে ফিরে এসেছে এবং সে বোর্ড ফি জমা দেওয়ার পর এখান থেকে এই যে এখানে এসে আবেদন ফি জমা দিন, এখানে ক্লিক করে আমরা বোর্ড ফিটি আমরা এই যে সোনালী ব্যাংক পিএলসি বা এসএসএল কমার্সের মাধ্যমে জমা দিয়ে আমরা আবেদন করব। তো আমি দেখুন সোনালী এখানে অগ্রসর করুন, তারপরে মোবাইল ব্যাংকিং, এখানে আমি রকেটের মাধ্যমে টাকা পেমেন্ট করব। তো এখানে মোবাইল নম্বরটি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখানে পিন কোডটি দিয়ে দিচ্ছি। দেন পিন কোডটি দিয়ে দিলাম, দেওয়ার পর এখন আমরা সাবমিটে ক্লিক করব। দেন সাবমিটে করার সাথে সাথে মোবাইলে একটি সিকিউরিটি কোড গিয়েছে, এই সিকিউরিটি কোডটি এখানে সেট করে আমরা পরবর্তী ধাপে চলে যাব। দেখুন সেট করার পর আমরা পরবর্তী ধাপে চলে আসলাম। এখন এখান থেকে আমরা চলে গেলাম আবেদন জমা দিতে এগিয়ে যান। এখন আমরা এই যে আবেদন তো এখানে আছে, এই আবেদনে আমরা ক্লিক করে এই যে আবেদন করুন, এখানে আমরা ক্লিক করে আমরা কলেজ নির্বাচন, জেলা নির্বাচন, থানা নির্বাচন, কলেজ নির্বাচন করে আমরা সম্পূর্ণ প্রক্রিয়াটি 5 থেকে 10টি কলেজ চয়েস দেওয়ার পর আমরা এই আবেদনটি সাবমিট করে দেবো। তো আবেদনটি সাবমিট করে দেওয়ার পর দেখুন ঠিক আছে, এখান থেকে আমরা কি করলাম, পিডিএফ ডাউনলোড, এখানে ক্লিক করার পর আমরা ফাইলটি ডাউনলোড করে নিয়ে নেব। তো এটি গেল একটি প্রক্রিয়া। তো আমি আবারও বলে রাখি, যারা একেবারে নতুন ভর্তি হবেন তারা এখানে এই যে এটি রয়েছে, অর্থাৎ এইখান থেকে এখানে এসে যে সাইন আপ আছে, সাইন আপে ক্লিক করার পর আমরা পাবো এরকম পেজ। এখানে পেয়ে আমরা নতুন যারা একেবারে ভর্তি হয়নি তারা এখানে আবেদন করে সাইন আপ করে ভিতরে প্রবেশ করে কলেজ চয়েস দিয়ে পূর্ণ ফাইলটি ডাউনলোড করে নিয়ে নেবে। আর যারা আবেদন করেছেন তারা এরকম নতুন করে আবেদন করতে গেলে তাদেরকে দেখাবে যে account already exist, please go to log in page. যখন এটি দেখাবে তখন বুঝতে হবে এর আবেদনটি পূর্বে করা হয়েছিল কিন্তু সে কলেজ নিশ্চয়ন করেনি, যার কারণে তার অ্যাকাউন্টটি রয়ে গেছে কিন্তু কলেজ সে কনফার্ম হতে পারেনি। এখন যে কাজটি করতে হবে, সে কি করবে। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।